আজ আমি শেয়ার করব তোমরা কিভাবে বাড়িতে গন্ধরাজ লেবু চিকেন ফ্রাই বানাবে। খেতেও যেমন সুস্বাদু হয়, ক্রিস্পি হয়। এইভাবে বাড়িতে বানিয়ে একবার দেখো। তার জন্য লাগবে আমাদের চিকেন। দেখো নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাই কিন্তু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে, ঠিক যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব জল, আর দিয়ে দেব গন্ধরাজ লেবুর রসটা নিচড়িয়ে দিয়ে দেব। এইভাবে কিন্তু গন্ধরাজ লেবুর রসটা দিলে টেস্টটা ভালো বাড়বে। এবার দেখো ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। এবার দেখো 10 মিনিট পর কিন্তু জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। জলটা ঝরানো হয়ে যাবার পরে এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়া হয়ে যাবার পরে দেখো দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিয়েছি গন্ধরাজ লেবুর ছালটাকে আমি গ্রেট করে দিয়েছি, আর দিয়েছি গন্ধরাজ লেবুর পাতা, আর দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। এইভাবে সব উপকরণগুলো কিন্তু ভালো করে আমি ম্যারিনেট করে নেব। দেখো ভালো করে কিন্তু আমি ম্যারিনেটটা আমার হয়ে গেছে। এটাই কিন্তু আমি 20 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। দেখো আমি 20 মিনিট পর চলে এসেছি। এবার আমি এতে দিয়ে দেবো 1 চামচ ময়দা, 1 চামচ চালের গুঁড়ো, 1 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দেওয়া হয়ে যাবার পর এটাই কিন্তু ভালো করে আমি ম্যারিনেট করে নেব। দেখো আমাদের কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। আগে থেকে আমি কড়ার মধ্যে তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার চিকেনের পিসগুলো একে একে দিয়ে দেখো এবার আমি এটাকে ভালো করে ভেজে নেব। সময় ধরে কিন্তু ভালো করে চিকেনটাকে আমি ভেজে নেব। দেখো প্রায় কিন্তু আমাদের এটা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করো, ঘরোয়া পদ্ধতিতে খেতে কিন্তু দারুণ লাগবে। দেখো আমাদের কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নিয়ে নেব টমেটো সস, হালকা করে লেবু। এবার একটু সাজানোর জন্য উপর থেকে গন্ধরাজ লেবুর পাতা দেখো ছড়িয়ে দিলাম। তারপর তো বাড়ির সবাইকে দিলাম, বাড়ির সবাই খেয়ে বলল দারুণ হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তোমরা কারা কারা বাড়িতে বানিয়ে খেয়েছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাও।